অভিনেতা অনিল চট্টোপাধ্যায়ের সঙ্গে মহানায়ক উত্তম কুমারের দারুণ সুন্দর বন্ধুত্বের সম্পর্ক ছিল। একবার দুই বন্ধু একটি ছবিতে একসঙ্গেই শুটিং করছেন। ছবির দৃশ্য অনুযায়ী প্রাধান্য পাওয়া উচিত অনিল চট্টোপাধ্যায়ের, কিন্তু পরিচালক এমনভাবে ক্যামেরার পজিশন রাখলেন যাতে সম্পূর্ণ ফোকাসটি চলে যায় মহানায়কের ওপর, আর অনিল চট্টোপাধ্যায়ের কেবলমাত্র মাথার পিছনের অংশটুকুই ক্যামেরায় ধরা পড়ে। ব্যাপারটা বুঝলেন উত্তম কুমার, তুমুল আপত্তি জানালেন এবং পরিচালক বাধ্য হলেন অভিনেতা অনিল চট্টোপাধ্যায়কেই অগ্রাধিকার দিতে। এমনই ছিলেন আমাদের মহানায়ক। আরেকটি ঘটনার কথাও জানা যায়, তপন সিনহা পরিচালিত সাগিনা মাহাতো ছবির শুটিং চলছে। ছবির চিত্রনাট্য অনুযায়ী সাগিনা মাহাতোর বিচার দৃশ্যে লেবারদের ভুল পথে চালিত করছেন নেতা অনিল চট্টোপাধ্যায়। ছবির এই অংশে স্বাভাবিকভাবেই অনিল চট্টোপাধ্যায়ের অভিনয় ছিল দাপুটে ধরনের এবং তিনি ছবির ওই অংশে বেশ দাপটের সঙ্গেই অভিনয় করছিলেন। এতে সমস্যায় পড়ে যান ওই ছবির সাগিনার চরিত্রে দিলীপ কুমার। তিনি বেশ অস্বস্তিতে পড়ে যান অনিল চট্টোপাধ্যায়ের ঐরকম অসাধারণ অভিনয় দাপটের সামনে। বিষয়টি তিনি জানান ছবির পরিচালক তপন সিনহাকে। দিলীপ কুমার পরিচালকের কাছে অনুরোধ রাখেন অনিল চট্টোপাধ্যায় যেন একটু নামিয়ে অভিনয় করেন। পরিচালকের অনুরোধে শেষ পর্যন্ত তাই করতে হয় অনিল চট্টোপাধ্যায়কে। যদিও আপাদমস্তক ভদ্রমানুষ অনিল চট্টোপাধ্যায় এই ঘটনাটির কথা কখনোই নিজ মুখে কাউকেই কোনোদিনই বলেননি, কিন্তু সাগিনা মাহাতো ছবির শুটিংয়ের সময় ওই দিন কলকাতার অন্যান্য শিল্পীরাও ছিলেন। তাদের কাছ থেকে এই বিষয়টি পরে প্রকাশ্যে আসে।